পরে বলছে এমন একটি ত্রিভুজ আঁকো যার একটা বাহু বি মানে চার সেন্টিমিটার আর বি কোণ বি এর বিপরীত বাহু টু এ, টু এ মানে হলো গিয়া আমরা তিন এর তিন, তাই তিন দুগুণে ছয় হবে। মনে করি একটি ত্রিভুজের দুইটা বাহু two A equal to six centimetre R B equal চার সেন্টিমিটার, টু এ বাহুর বিপরীত কোণ বি ইকাল তিরিশ ডিগ্রি দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে আমরা বাহুগুলো আঁকি। প্রথমে আমরা টু এ আঁকি। তাহলে টু এ কত, এখান থেকে সিক্স, আর বি হলো কত আমাদের ফোর সেন্টিমিটার, বি হচ্ছে আমাদের ফোর, আর বি কোণ হলো কত ডিগ্রি বাচ্চারা, তিরিশ ডিগ্রি। তাহলে তিরিশ ডিগ্রি আমরা কীভাবে আঁকবো, এই যে বারবার দেখাচ্ছি আমরা কোণগুলো কীভাবে আঁকবো, একটু খেয়াল করলে তোমরা সবাই পারবে। তাহলে এই যে এটা হলো আমাদের তিরিশ ডিগ্রি। পরে আমরা কি করবো এখন, যে কোনো রশ্মি নিব, কি নিব, যে কোনো রশ্মি নিব। আচ্ছা, যে কোনো রশ্মি নিব, রশ্মি নেওয়ার রশ্মির এই বিন্দুতে বি, এই বিন্দুতে কোণ বি এর সমান করে একটা কোণ আঁকবো। এই যে কোণ আঁকলাম। এখন কি করব, এই যে মাপটা নিব, এখান থেকে এই মাপটা এটা নেওয়ার পরে এই যে একটা কোণ আঁকলাম। এখন কি করব, এই কোণটা আর এই কোণটা যোগ করে দিব। এই যেখানে একটা ফোঁটা দিব, তাহলে এই দুইটা যোগ করে দেওয়ার পরে এখান থেকে কি করব, বি এর যে ব্যাসার্ধ নিব, বি এর মাপ নিব, বি এর মাপ নিয়ে কি করব, একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপটা এখানে এই বিন্দুতে ছেদ করবে, এটার নাম দিব হলো এ, এটার নাম দিব বি, এটার নাম দিব বি এল, এটার নাম দিব বি এল। আচ্ছা, এখন কি করব, এই টু এর সমান ব্যাসার্ধ নিয়ে এই এখানে একটা বৃত্ত রাখবো, যা বি এলকে কি করবে, সি বিন্দুতে ছেদ করবে। কি বিন্দুতে ছেদ করবে, সি বিন্দুতে ছেদ করবে, সি বিন্দুকে ছেদ করবে। তারপর কি করবো আমরা, এই এ কমা এ সি যোগ করব, তাহলে এই এ বি সি হবে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ হবে।